আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। প্রতি বছর সকালবেলা আমাদের পান্তা ইলিশ খাওয়া হয়, তবে এবার ভেবেছিলাম ইলিশ করব না, পান্তা না, পান্তাও খাবো না, কারণ শুনেছি যে বছরের প্রথম দিনে ভালো কিছু খেতে হয়। তো ওই জন্য ইলিশ ছাড়া সব আয়োজন করেছিলাম, কিন্তু পরে হঠাৎ করে উনি আবার রাত্রে ইলিশ মাছ নিয়ে চলে এসেছেন। তো এই যে এটা করেছি ইলিশ মাছের দোপেজি। দোপেজি করার কারণ হচ্ছে প্রথমে আমি রুই মাছ ভেজে ফেলেছিলাম। তো যাই হোক, আমাদের আজকের এই আয়োজন, এখানে এটা হচ্ছে কি বলে চিংড়ি মাছের টিকা, আর এটা হচ্ছে ডালের বড়া বা পেঁয়াজু, এটা হচ্ছে চিকেন রোস্ট বলেন যেটাই বলেন, বা চিকেন কি বলে মাসলা, যাই হোক। আর এটা হচ্ছে আলুর ভর্তা, আর এটা তো বললামই ইলিশ দো পেঁয়াজি। আর এটা হচ্ছে কালিজিরার ভর্তা, এটা আমার খুবই প্রিয়, এটা আমার বোন করে দিয়ে গিয়েছিল। আর এখানে শুটকি ভর্তা, একটা হচ্ছে লাল শুটকি ভর্তা আর একটা হচ্ছে সবুজ কাঁচামরিচের। আর এখানে হচ্ছে রুই মাছ ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে ভুনা ডাল, কারণ ডাল ছাড়া তো আমাদের চলে না। আর সাদা ভাত। আর এটা হচ্ছে গরুর কলিজি আর ফ্যাপসা, আমরা এটাকে ফ্যাপসা বলি, জানি না আপনারা কি বলেন, ভুনা। আর এই যে সাদা পোলাও। তো এই তো আজকে আমাদের বাঙালিয়ানা খাবার। আমরা কিন্তু ভাতে মাছে বাঙালি, এর মানে এটা না যে আমরা ইলিশ মাছের শুধু বাঙালি। তো প্রতি বছর পহেলা বৈশাখ উপলক্ষে ইলিশ মাছের অনেক দাম বাড়িয়ে দেয়, এই জন্য ইলিশ মাছটা বর্জন করে দেওয়াই উচিত। এই জন্য অনেকে করেছে অবশ্যই সিলেটে, এই জন্য মাছের দামটা একটু কমই ছিল। আর এই যে স্পেশাল ফ্লাওয়ার, এটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ এটা উনি সকালবেলা গাছ থেকে পেরে আমাকে দিয়েছে আমার পহেলা বৈশাখের উপহার। এই তো। আর সব সময়ের মতোই যে লাল চুড়ি, যেটা আমার খুবই পছন্দ, আমার অনেক পছন্দ। আর এই যে ফ্রুট থাকবেই। তো সবাইকে আবারও পহেলা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আমি ভাতে মাছে বাঙালি, ভর্তার জন্য বেস্ট ভাতই। নাও কি কি নেবে?
মাছ দিব,
আর এই যে আমার বাবা তার এবার প্রথম পহেলা বৈশাখ। এবছর আমার বাবাটা বসে বসে সবকিছু দেখছে, নেক্সট ইয়ার পহেলা বৈশাখে খাবে।
এগুলো দিব,
হ্যাঁ, আমার মা পাখিটার জীবনের প্রথম পহেলা বৈশাখ গো।
এগুলো দিব, এগুলা কি দিব তো,
নেক্সট ইয়ার এমন এই যে ভাই বোনের সাথে বসে বসে সব মজার মজার খাবার খাবে, তাই না?
এগুলো দিব।
কিছু না পাখিটাও ছবি না তুলে। এই যে আমার বাবাটা, এই যে আসল বাঙালিয়ানা খাবার, পান্তা ভাতের মাছ, ডালের বড়া, মাছ রান্নার সাথে লবণ
রাখো।
রেখে দাও, বসো। একটা বোম্বাই মরিচ আছে নিয়ে
কাঁচামরিচ আছে, কাঁচামরিচ
এই যে কাঁচা মরিচ, বসো।
থাক, এটা থাক।
হ্যাঁ, পেঁয়াজ, পেঁয়াজ তো করিনি।
রসুন নেয় না, পেঁয়াজ দেয়। ছোট চামচ চাষ মাছ তো লোকে রয়েছে, এই মাছ
আর কিছু? ও, এটা হলো বৈশাখী প্লেটার। আর ওরা খায় পোলাও কোরমা, আমি খাই পান্তা।
আমরা একবার কই গিয়ে খাইছিলাম ওই যে সোনার জাদুঘরে।
ফার্স্ট পহেলা বৈশাখ।